আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, কিছু চীন হাঁসের বাচ্চা আছে 4 দিন বয়স। এই যে দেখেন, 4 দিন বয়স কিছু চীন হাঁসের বাচ্চা আছে। যারা নিতে আগ্রহী আমাকে কমেন্ট করে জানাবেন। আর এখন বয়স 4 দিন, আরও 4-5 দিন লালন পালন করে দিব। এখন যারা আমাকে অ্যাডভান্স করতে চান তারা আমাকে অ্যাডভান্স করে দিতে পারেন নিশ্চিতভাবে। আর 4 দিন বা 5 দিন পর আমি আপনাকে বাচ্চা দিতে পারবো। কেউ যদি চাঁদপুর জেলার ভিতর থেকে যদি কেউ নিতে চান তাহলে আমি আপনার বাসায় যেয়ে দিয়ে আসবো। আর আমার আসা যাওয়ার খরচ দিবেন, আর অগ্রিম আমাকে চা নাস্তা বা কিছু খরচ দিবেন। আরেকটা ভিউয়ার্স কথা হলো, যারা দূর দূরান্ত থেকে বাচ্চা নেবেন তাদেরকে একটা রিকোয়েস্ট, যদি আসা যাওয়ার পথ ভালো থাকে তো আমি সুন্দর করে দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যারা এই বাচ্চাগুলো নেবেন, এখানে 11 পিস বাচ্চা, একদম ছোট একটা বেস, যে কোনো মা বোনে লালন পালন করতে পারবেন। আর বাচ্চাগুলো নিলে আমি কিছু শিখিয়ে দিব, টিপসগুলো বলে দিব, এইভাবে এইভাবে লালন পালন করবেন। 11 পিস বাচ্চা আছে, যদি নিতে চান তাহলে আমাকে অ্যাডভান্স করে দিবেন। আমি 4 দিন লালন পালন করব বা 5 দিন লালন পালন করব, তারপরে আমি আপনাকে বাচ্চাগুলা ডেলিভারি দিতে পারবো। তো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়েন, একটা শেয়ার করে দিয়েন। আর এই হাঁস মুরগি আমি লালন পালন করি, যদি আমার এই চ্যানেলটা ভালো লাগে আপনার কাছে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যে কোনো ট্রিটমেন্ট শিখাই বা লালন পালন শিখাই, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক দেখে দেখেন, ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, নিতে চাইলে কমেন্ট করে জানাবেন বা অ্যাডভান্স করে দিবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।